ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্র্যান্ড বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। ভিউয়ার্স, আজ আপনাদের একটি আনবক্সিং রিভিউ দেখাবো জাইপান ব্র্যান্ডের একটি খুবই লেটেস্ট মডেলের এবং জনপ্রিয় একটি ব্র্যান্ড হচ্ছে জাইপান ব্র্যান্ড। জাইপান ব্র্যান্ডের ফুটিকা মডেলের একটি মিক্সার গ্রাইন্ডার। এই মিক্সার গ্রাইন্ডারটি হচ্ছে ওয়ান হর্স পাওয়ার মোটর একটি মিক্সার গ্রাইন্ডার এবং এই মিক্সার গ্রাইন্ডারটির সাথে আপনারা পাবেন তিনটি স্টেনলেস স্টিলের তৈরি জার এবং একটি জুসার পাবেন। এবং এই মিক্সার গ্রাইন্ডারটি হচ্ছে 750 ওয়াটের একটি মিক্সার গ্রাইন্ডার এবং এই মিক্সার গ্রাইন্ডারটির ভোল্টেজ হচ্ছে 230 ভোল্ট এবং 50 হর্স, ওয়াটাজ হচ্ছে 1 হর্স পাওয়ার এবং গ্রেটিং টাইম হচ্ছে 30 মিনিটস। ভিউয়ার্স, এখন আমরা আপনাদের এই মিক্সার গ্রাইন্ডারটি জাইপান ফুটিকা মডেলের এই মিক্সার গ্রাইন্ডারটি আনবক্সিং করে দেখাবো। ভিউয়ার্স, আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারটি সরাসরি আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Happy Arcade Shopping Mall, first floor, house number 3, road number 3, Dhanmondi, Dhaka. অথবা ভিউয়ার্স, সরাসরি কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে 01619550030 বা 01618028590 বা 01799922318 এই নম্বরে। ভিউয়ার্স, এছাড়াও আমাদের ব্র্যান্ড বাজার ইউটিউব চ্যানেল রয়েছে brandbazarbd.com। Brand বাজারের সকল পণ্যের রিভিউ এবং আপডেট পেতে অবশ্যই ব্র্যান্ড বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমাদের ব্র্যান্ড বাজারের নতুন আপডেট ভিডিও এর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ রয়েছে ব্র্যান্ড বাজার ফেসবুক পেজ। এই পেজটিতে আপনি ফলো করতে পারেন, যাতে আপনি ব্র্যান্ড বাজারের যে কোনো আপডেট ও অফার সমূহ সবার আগে পেয়ে যান। এবং আমাদের ব্র্যান্ড বাজার ইউটিউব চ্যানেলের এবং ফেসবুক পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন ভিউয়ার্স। এছাড়াও ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুইক ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে মাত্র 8 থেকে 24 ঘন্টা এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে। আপনি ব্র্যান্ড বাজারের কোনো পণ্য কিনতে চাইলে ব্র্যান্ড বাজার ওয়েবসাইটে ভিজিট করে বাই নাও অপশনে ক্লিক করে যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা চাইলে এই জাইপান ব্র্যান্ডের এই মিক্সার গ্রাইন্ডারটি, জাইপান ফুটিকা মডেলের এই মিক্সার গ্রাইন্ডারটি সরাসরি দেখে নিতে পারেন। এবং এই মিক্সার গ্রাইন্ডারটি হচ্ছে সবচেয়ে অনেক অনেক শক্তিশালী এই মিক্সার গ্রাইন্ডারটি। আপনি যদি এই মিক্সার গ্রাইন্ডারটি আমাদের শপে এসে দেখে নিতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে happy arcade shopping mall, first floor, house number 3, road number 3, Dhanmondi, Dhaka. Viewers, করোনাকালীন এই মহামারীর সময় আপনাদেরকে এই জাইপান ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার আনবক্সিং রিভিউ দেখানোর কারণ হচ্ছে আপনারা যাতে ঘরে বসে এই মিক্সার গ্রাইন্ডারটির তথ্যসমূহ জেনে নিতে পারেন এবং ঘরে বসে কিনতে পারেন এই প্রোডাক্টটি, জাইপান ব্র্যান্ডের জাইপান ফুটিকা মডেলের এই মিক্সার গ্রাইন্ডারটি। এবং এই মিক্সার গ্রাইন্ডারটি হচ্ছে 1 হর্স পাওয়ার মোটরফুল একটি মিক্সার গ্রাইন্ডার। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত জাইপান ফুটিকা মডেলের মিক্সার গ্রাইন্ডারটি আনবক্সিং করে ফেলেছি। এবং এই মিক্সার গ্রাইন্ডারটির সাথে আপনারা পাচ্ছেন তিনটি জার। আমরা এখন এই তিনটি জারের ব্যবহার সমূহ জেনে নেব। প্রথমেই আমরা দেখে নেব ছোট জারটি। এই ছোট জারটির সাহায্যে ভিউয়ার্স আপনারা যে কোনো ধরনের ছোট জাতীয় মশলা গুঁড়ো করে নিতে পারবেন, এবং জিরে, ধনিয়া, এলাচি, দারুচিনি সহ আরও বিভিন্ন ধরনের গুঁড়ো জাতীয় যত মশলা রয়েছে সে সকল মশলা আপনারা এই জারটির সাহায্যে গুঁড়ো করে নিতে পারবেন। এবং এই জারটিতে রয়েছে চারটি ব্লেড, খুবই পাওয়ারফুল এই ব্লেডগুলো। এবং স্টেনলেস স্টিলের তৈরি এই জারগুলো দেখতে ভীষণ সুন্দর, চমৎকার লুকসের ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। এবং স্টেনলেস স্টিলের তৈরি হওয়ার ফলে এই জারগুলোতে মরিচা পড়ার সম্ভাবনা খুবই কম। ভিউয়ার্স, আরেকটি কথা না বললেই নয়, এই প্রত্যেকটা জারের সাথে দেওয়া রয়েছে ঢাকনা এবং ঢাকনাগুলো খুবই মজবুত, সুন্দর দেখতে। ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব মিডিয়াম যে জারটি রয়েছে, এই জারটির সাহায্যে আপনারা যে কোনো ধরনের পেস্ট তৈরি করতে পারবেন অথবা কিমা তৈরি করে নিতে পারবেন। আদা, রসুন, পেঁয়াজ থেকে শুরু করে যে কোনো ধরনের মশলা আপনারা বাটতে পারবেন এই জারটির সাহায্যে। ভিউয়ার্স, এই জারটিতে রয়েছে চারটি ব্লেড এবং এই ব্লেডগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই পাওয়ারফুল ব্লেড। ভিউয়ার্স, আপনারা যারা গৃহিণী আছেন তাদের জন্য নিতে পারেন এই মিক্সার গ্রাইন্ডারটি, জাইপান ফুটিকা মডেলের মিক্সার গ্রাইন্ডারটি। কারণ অনেক কষ্ট করে আপনাদের পাটায় মশলা বাটতে হয়, আপনাদের কষ্ট দূর করার জন্য অল্প সময়ের মধ্যে মশলা বেটে নেওয়ার জন্য আপনারা নিতে পারেন এই জাইপান ফ্রুটিকা মডেলের এই মিক্সার গ্রাইন্ডারটি। ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব পরবর্তী মিক্সার গ্রাইন্ডারটি।
আপনারা দেখে নিন ভিউয়ার্স, প্রত্যেকটা মিক্সার গ্রাইন্ডারটির সাথে কিন্তু ঢাকনা দেওয়া রয়েছে এবং ঢাকনাগুলো অনেক মজবুত। আমরা এখন বড় সাইজের যে জারটি রয়েছে এটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে স্টেনলেস স্টিলের তৈরি এবং এই জারটিতে আপনি পাচ্ছেন 6টি ব্লেড। ভিউয়ার্স, এই জারটি আরও শক্তিশালী একটি জার এবং এই জারটির সাহায্যে আপনারা চাল গুঁড়ো করতে পারবেন, যে কোনো ধরনের মশলা থেকে শুরু করে আপনি এই জারটিতে গুঁড়ো করে নিতে পারবেন। চমৎকার লুকসের এই জারটি স্টেনলেস স্টিলের তৈরি হওয়ার ফলে এই জারটিতে মরিচা পড়ার সম্ভাবনা খুবই কম। ভিউয়ার্স, এবার আমরা দেখে নেব জুসারটি। আপনারা এখন জুসারটি দেখতে পাচ্ছেন, জাইপান ফ্রুটিকা মডেলের যে গ্রাইন্ডারটির সাথে যে জুসারটি দেওয়া থাকে, এই জুসারটির ভিতরের অংশটা আমরা এখন দেখে নেব। এর ভিতরের অংশে রয়েছে একটি ছাঁকনি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছাঁকনি। আপনারা যদি আঁশ জাতীয় কোনো ফলের জুস করে থাকেন এই মিক্সার গ্রাইন্ডারটিতে, তো সেক্ষেত্রে আপনাদের এই ছাঁকনিটি ব্যবহার করতে পারবেন আপনারা। এবং আমরা এখন এর ব্লেডগুলো দেখে নিই। এই জুসারটিতে রয়েছে মোট 6টি ব্লেড। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই শক্তিশালী এই ব্লেডগুলো। আমরা এখন এই মিক্সার গ্রাইন্ডারটির মোটরটি দেখে নেব। এটি দেখতে ভীষণ সুন্দর এবং এখানে জাইপান লেখাটি উল্লেখ রয়েছে ভিউয়ার্স, যাতে আপনারা চিহ্নিত করতে পারেন যে এই মিক্সার গ্রাইন্ডারটি জাইপান ব্র্যান্ডের মিক্সার গ্রাইন্ডার কিনা। এবং এই মিক্সার গ্রাইন্ডারটি 100% made in Indian product viewers. আমরা এখন এই মোটরটির নিচের দিকটা দেখে নেব। নিচের দিকে এখানে একটি রেগুলেটর দেওয়া রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এই রেগুলেটরটির সাহায্যে আপনারা এই মিক্সার গ্রাইন্ডারটির স্পিড বা গতি কমাতে এবং বাড়িয়ে নিতে পারবেন। এখানে রয়েছে একটি পাওয়ার ইন্ডিকেটর লাইট। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই পাওয়ার ইন্ডিকেটর লাইটটি এই মিক্সার গ্রাইন্ডারটি যখন আপনারা বিদ্যুৎ সংযোগ দিবেন তখন এখানে বাতি জ্বলবে। এছাড়াও আপনারা পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল গাইড, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং দেওয়া রয়েছে চমৎকার লুকসের একটি চামচ। ভিউয়ার্স, এই চামচটি আপনারা ব্যবহার করতে পারবেন যখন মশলা গুঁড়ো করবেন অথবা পেস্ট তৈরি করবেন, তখন জারের চারদিকে যখন লেগে থাকে মশলা গুঁড়ো করলে অথবা পেস্ট তৈরি করলে, তখন এই চামচটির সাহায্যে আপনারা এগুলো ঠিক করে নিতে পারবেন। ভিউয়ার্স, আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যখন এই মিক্সার গ্রাইন্ডারটি ইউজ করবেন এবং জারগুলো সেট আপ করবেন মোটরের সাথে, তখন এই জারগুলো এভাবে হাত দিয়ে অনেকেই হয়তো ধরে নিতে হয়, অনেকের বাসায় যে মিক্সার গ্রাইন্ডারগুলো আছে, তো সেই ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, জারটি শুধু এভাবে সেট আপ করে দিবেন এবং আপনারা আপনাদের মতো করে মশলা গুঁড়ো করে নেবেন এবং পেস্ট তৈরি করে নেবেন। আপনাদেরকে এভাবে হাত দিয়ে ধরে রাখতে হবে না।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এটি খুব ভালোভাবে সেট আপ হয়ে থাকে এই জারগুলো। আমরা একটু জার সেট আপ করে দেখাই ভিউয়ার্সদের। এটি হচ্ছে জুসার ভিউয়ার্স। আমরা এখন একটি জার আপনাদেরকে সেট আপ করে দেখাচ্ছি। আপনার সেট আপ করার পরে আপনাদেরকে হাত দিয়ে কষ্ট করে ধরে রাখতে হবে না, আপনারা শুধু এরকম সেট আপ করে দিবেন এভাবে সুন্দরভাবে। এবং সেট আপ করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে একটি আটকে থাকবে, সেট আপ হয়ে থাকবে এবং আপনি নিশ্চিন্তে মশলা গুঁড়ো করতে পারবেন এবং পেস্ট তৈরি করতে পারবেন। ভিউয়ার্স, ব্র্যান্ড বাজার থেকে আপনারা এই জাইপান ফ্রুটিকা মডেলের এই মিক্সার গ্রাইন্ডারটি পাচ্ছেন মাত্র 5000 টাকায়, যা বাজারের অন্যান্য শপের তুলনায় সবচেয়ে কম দামে। এছাড়া ভিউয়ার্স, ঢাকার ভিতরে মাত্র 500 টাকা ডেলিভারি চার্জে। ভিউয়ার্স, ঢাকার ভিতরে মাত্র 100 টাকা ডেলিভারি চার্জে এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে এই জাইপান ফ্রুটিকা মডেলের এই মিক্সার গ্রাইন্ডারটি। এছাড়া ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে কুইক ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে মাত্র 8 থেকে 24 ঘন্টার ভিতরে আপনি পাবেন যে কোনো পণ্য এবং ঢাকার বাইরে 1 থেকে 2 দিনের মধ্যে আপনি যে কোনো পণ্য পেয়ে যাবেন। ভিউয়ার্স, জাইপান ফ্রুটিকা মডেল ছাড়াও আমাদের ব্র্যান্ড বাজারে আপনি জাইপান ব্র্যান্ডের আরও ভিন্ন ভিন্ন রকমের বিভিন্ন মডেলের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, যেমন French trust mixer grinder, butter mixer grinder, Hero mixer grinder. সে সকল মিক্সার গ্রাইন্ডারগুলো আপনার ব্র্যান্ড বাজার থেকে নিতে পারবেন। এবং আপনারা যদি এই জাইপান ব্র্যান্ডের বিভিন্ন মডেলের মিক্সার গ্রাইন্ডার দেখে নিতে চান তাহলে সরাসরি চলে আসুন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে happy arcade shopping mall, first floor, house number 3, road number 3, Dhanmondi, Dhaka. অথবা ভিউয়ার্স সরাসরি কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে 01619550030 বা 01618028590 বা 01799922318 এই নম্বরে। ভিউয়ার্স, আপনাদের যদি এই মিক্সার গ্রাইন্ডারটি পছন্দ হয়ে থাকে, জাইপান ফ্রুটিকা মডেলের মিক্সার গ্রাইন্ডারটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিউয়ার্স আপনারা ব্র্যান্ড বাজার ওয়েবসাইটে ভিজিট করুন এবং বাই নাও অপশনে ক্লিক করে এই মিক্সার গ্রাইন্ডারটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।